তো করণের একটা অঙ্ক দেখছি আমরা এখানে, কি বলছে না, যদি x is equal to 7 plus 4 root 3 হয় তবে x cube by x to the power 6 plus 3 x cube plus 1 এর মানটা কত হবে। তো এই যে রাশিটার মান বার করতে দিয়েছে, এটাতে আমরা কি করতে পারি না, এক্স কিউব আর এখানে আছে আমার x to the power 6 plus 3 x cube plus 1। তো উপরে আমি এক্স কিউব দিয়ে ভাগ করবো এবং এটাকেও আমি এক্স কিউব দিয়ে ভাগ করব। তো উপরের রাশিটাকে এক্স কিউব দিয়ে ভাগ করলে x cube by x cube, আর হরে যে রাশিটা আছে সেটাকে আমি এক্স কিউব দিয়ে ভাগ করে দিচ্ছি। তো উপরে কী হবে না, এক্স কিউবের সঙ্গে এক্স কিউবটা কেটে গিয়ে হবে 1। হরে কত হবে, এক্স টু the পাওয়ার 6কে এক্স কিউব দিয়ে ভাগ করলে হয়ে যাবে এক্স কিউব। এটা হচ্ছে এক্স কিউব এক্স কিউব কেটে যাবে, তাহলে থাকবে 3, আর এটা 1 বাই এক্সের কিউবটা থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে সাজিয়ে লিখলে 1 by x cube plus শেষটা আমরা লিখছি 1 by x cube plus 3। তো এটাকে আমরা একটা সূত্র লিখতে পারি a cube plus b cube, মানে সূত্রটা কি হয় না, a plus b whole cube minus 3ab into a plus b, তার সঙ্গে প্লাস 3 ছিল। তাহলে আমাদের এক্স প্লাস 1 বাই এক্সের মানটা জানতে হবে, যেটা কিনা এখানে দেওয়া আছে, এক্সের মানটা দেওয়া আছে, তাহলে 1 বাই এক্সের মানটা আমরা বার করতে পারবো। 1 বাই এক্স মানে কত হবে, 1 by 7 plus 4 root 3। তো উপর নিচে আমরা একটা কনজুগেট দিয়ে গুণ করতে পারি, 7 মাইনাস 4 রুট 3, 4 লিখলাম, 7 মাইনাস 4 রুট 3, আরও আমরা একটা 7 মাইনাস 4 রুট 3 দিয়ে গুণ করে দিলাম। তাহলে উপরে থাকছে কত, 7 মাইনাস 4 রুট 3, ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে। আর হরে কথা হচ্ছে a plus b a minus b, তাহলে a square minus b square, 7-এর square হবে, মানে হচ্ছে 7-এর স্কোয়ার মাইনাস 4 রুট 3 তার স্কোয়ার হবে, ঠিক আছে। তো উপরে থাকছে 7 মাইনাস 4 রুট 3, 7 7 কত হয় 49, মাইনাস 4-এর স্কোয়ার মানে কত হবে 16, আর রুট 3 স্কোয়ার মানে 3, 4 16 কত হয় 48, 4 4 16, আর এখানে 3, 16 ইন্টু 3 করলে কত হবে 3 16 48 হয়, ঠিক আছে। তো বিয়োগ করলে হরে 1 হচ্ছে, 1 আর লেখার দরকার নেই, তাহলে 1 বাই এক্সের মানটা কত হবে 7 মাইনাস 4 রুট 3, তাহলে 1 বাই এক্সের মান হচ্ছে 7 মাইনাস 4 রুট 3, আর এক্সের মানটা হচ্ছে কত 7 প্লাস 4 রুট 3। তো সেখান থেকে আমরা পেয়ে যাবো কত x plus 1 by x, এক্সের মানটা হচ্ছে 7 plus 4 root 3, sorry 7 plus 4 root 3 plus 1 by এক্সের মানটা হচ্ছে 7 মাইনাস 4 রুট 3। তো মাইনাস 4 রুট 3-এর সঙ্গে plus root 3 4 root 3 cancel, 7 আর 7 যোগ হয়ে হয়ে যাবে কত না 14। তো এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 1 বাই কত হবে 14-এর কিউব মাইনাস এক্সের সঙ্গে তো এক্সটা ক্যান্সেল হয়ে যাবে, তো 3 ইন্টু 14 প্লাস 3, এটা করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো 1 বাই 14 ইন্টু 14 করলে 196, তার সঙ্গে আবার 14 ইন্টু করতে হবে, ঠিক আছে। 4 6 24-এর 4, 4 9 36 আর 2 38-এর 8, 4 1 4 আর 3 7, ইন্টু 6 1 6, 9 1 9, 1 1, তাহলে হচ্ছে 4, 8 6 14 4, ঠিক আছে, 57 16 আর 1 17 7, হাতে থাকে 1, তাহলে 2, তাহলে 2744। 14-র কিউব মানে কত হবে 2744 মাইনাস 3 14 কত হয় 42, প্লাস কত 3। তো 2744-এর সঙ্গে আরও 3 যোগ করলে হয়ে যাবে 2745। 2745 থেকে 42 বাদ দিলে অ্যান্সার হয়ে যাবে কত 1 বাই 2700, মানে 44 আর 3 হয় কত 47, 47 থেকে 42 বাদ দিলে তাই কত 5 0, তাহলে 2705, ঠিক আছে। তাহলে অঙ্কটা ছিল এখানে যে এক্স এর মান দেওয়া আছে, তবে এর মানটা কত হবে x cube by x to the power 6 plus 3 x cube plus 1। তো এই রাশিটার মান হয়ে যাবে আমাদের কত 1 বাই 2705।